সবাই সবাই রেডি?
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের এখানে আমরা সম্মেলনে বিশাল এক সমাবেশের আয়োজন করেছি। এই সমাবেশে দূর দূরান্ত থেকে যারা আমাদের এই মঞ্চের সামনে এসে উপস্থিত হয়েছেন তাদের সকলকে অভিনন্দন জানাই।
অভিনন্দন।
মোহনপুর থেকে একটি বিশাল মিছিল আজকের এই সমাবেশ। এই সাদ্দাম, এই ব্যানার গুটিয়ে বসো, ব্যানার গুটিয়ে বসো। এই এই রাব্বানি, এই সম্মানিত উপস্থিতি, আজকের এই জনসমাবেশে আমরা দলে দলে উপস্থিত হয়েছে। আকাশ বাতাস কাঁপছে, রাজপথ কাঁপছে, আমাদের নেতা আসছে। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবে আমাদের সকলের পরিচিত আমাদের নেতা, স্মার্ট বাংলাদেশের স্মার্ট নেতা, জননন্দিত নেতা, আমাদের জনপ্রিয় নেতা জনাব ওবায়দুল কাদের।
এই কাউয়া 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 ভাইয়ের চরিত্র
ফুলের মতো পবিত্র,
এই কাউয়া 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 ভাইয়ের কিছু হলে
নিয়ে যাব হাসপাতালে।
এত নেতা, এত স্লোগান, ভালো লাগে না। মানুষ আমাকে চেনে, ঠিক আছে, এত স্লোগান লাগবে না। যাই হোক, মুরব্বীরা কেমন আছে? ভালো। আরে এরা কারা, কোথা থেকে এলো এরা?
ওই ওলা মালিক, ওলা মালিক।
ওলামা, আন্দোলনের সময় নাই এখন, ঠনঠনা। যাই হোক, যা বলছিলাম, পালাবো না, ঠিক আছে? প্রয়োজনে প্রয়োজনে লুকিয়ে থাকবো, তারপরেও পালাবো না। যাই হোক, আমি আগে বলেছি প্রয়োজনে ঠাকুরগাঁও যাব ফখরুল সাহেবের বাসায়।
এখন বলছি, প্রয়োজনে আপনাদের এই মোহনপুর আসবো, কি জায়গা দেবেন? দেবেন না? হায় হায়, কি কয়, তাহলে কি ঠাকুর গায়ে যাওয়া লাগবে? যাই হোক, যা বলছি পালাবো না। এই দেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা মাংসের বদলে কাঁঠালের বার্গার খাওয়াকে মিস করে। এত নেতা, এত এই দেশের মানুষ আমাদের নেত্রীকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা ইফতারিতে খেজুরের বদলে বড়ই দিয়ে ইফতার করাকে মিস করে। আহা, আমাদের নেত্রী কত সুন্দর সুন্দর রেসিপি দিতেন। বাংলার মানুষ এখন কোথায় পাবে রেসিপি টের পাবে। ঠিক আছে, যাই হোক, দেখতে দেখতে পনেরো বছর, মানুষ বাঁচে কয় বছর? দেখতে দেখতে পদ্মা সেতু
পনেরো বছর হয়ে গেল,
দেখতে দেখতে পদ্মা সেতু
হয়ে গেল,
দেখতে দেখতে স্বপ্নের মেট্রো রেল,
হয়ে গেল,
আবার দেখতে দেখতে আমাদের সরকারের পতন
হয়ে গেল।
এগুলো বলে, এগুলো কোথায় কি বলতে হয় সেগুলো জানে না। যাই হোক, যা বলছিলাম, পালাবো না। কে কে ফোন দিল এই সময় আবার সমাবেশে? হ্যাঁ, হ্যালো,
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ কে? ওয়ালাইকুম। কে?
আমি মাসুদ স্যার, মাসুদ।
মাসুদ? কোন মাসুদ?
আরে স্যার, ওই যে বলছিলেন বিআরটি এর মাসুদ আমি।
আরে বিয়ার কি এর আবার কিসের, আমি তো এখন এর মধ্যে নাই।
ওই যে স্যার বলছিলেন না, ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, সেই মাসুদ।
হ্যাঁ মাসুদ বলো, কি ব্যাপার এই সময় কেন বলো
স্যার, ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের সাথে আমিও আন্দোলনে নেমেছি স্যার। আমি তো ভালো হয়ে গেছি,
তো, কি হয়েছে?
আপনি কিন্তু এখনো ভালো হন নাই স্যার।
হ্যাঁ বেয়াদব, ফোন রাখো। শোনো মাসুদ, তোমাকে আগেও বলেছি এখনো বলি, ভালো হয়ে যাও মাসুদ। এইভাবে কাটা গায়ে লবণ ছিটাবা না, ঠিক আছে? বেয়াদব। জ্বালা, বুকে বড় জ্বালা, অন্তর জ্বালা, এই জ্বালা নিয়ে বাংলায় বাকি যতদিন বাঁচি আমাদেরকে কাটাতে হবে। যাই হোক, লুকিয়ে থাকবো, তারপরেও পালাবো না। She has made us flyer.
She has made us killer. She has made us cheater. আমি আর কিছু না, আমি শুধু আপনাদের কাছে একটি স্মার্ট।
উঠা উঠা উঠা।
কি স্টেজ! হে, আমি শ্বাস নিতে পারি না।
আরে জোরে জোরে শ্বাস নেন, জোরে জোরে।
আরে আমি শ্বাস নিতে পারি না। ওরে নিচে স্যার। বেয়াদব, কোথায় কিভাবে ধরতে হবে সেটাও জানে না। এমনি সরকারের চাপে আছি, এর মধ্যে আবার জায়গা জায়গায় চাপ। যাই হোক, বিপদে পড়ে যে দোয়াটা পড়বো তার নামও ইউনুস, এটাও পড়তে পারি না। যাই হোক, হ্যাঁ।
আরে এইখানে ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমস্ত নেতারা আসছে।
হ্যাঁ, কি কয়?
আরে আপনার খোঁজ পাইছে।
কি কয়?
আরে জামাত শিবির আইছে।
হ্যাঁ হ্যাঁ, কি কয়? আমি আমি এখানে জামাত শিবির কিভাবে সংবাদ পাইলো?
আরে পাইবো না, আপনি যেখানে যাবেন সবাই তো ওরা পাইবো।
হ্যাঁ, যাই হোক, পালাবো না, পালাবো না, লুকিয়ে থাকবো।
চলেন। আরে এই।